আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে, ভর্তির যোগ্যতা কীরকম লাগবে এবং কত টাকা দিয়ে ভর্তি হতে হবে এবং কত তারিখের মধ্যে ভর্তি হতে হবে এবং এ টু জেড তথ্য নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আসি আমরা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যোগ্যতাটা কীরকম লাগবে। আসলে যোগ্যতা ছাড়া তো ভর্তি পরীক্ষাটা দেওয়া সম্ভব না, আগে যোগ্যতা নিয়ে আলোচনা করা হোক। যোগ্যতার বিষয়ে যদি বলতে যাই তাহলে মানবিক এবং ব্যবসায় শিক্ষায় যারা আছেন তাদের লাগবে হচ্ছে এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে পাঁচ পয়েন্ট পাঁচ জিপিএ, অর্থাৎ আপনার এসএসসিতে থাকতে হবে টু পয়েন্ট ফাইভ মিনিমাম এবং এইচএসসিতে থাকতে হবে টু পয়েন্ট ফাইভ মিনিমাম। এটা হচ্ছে একদম মানবিক এবং ব্যবসায় শিক্ষা যারা আছে তাদের জন্য। আবারও বলতেছি, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবেন তাদের মিনিমাম আবেদন করার যোগ্যতাটা হচ্ছে এসএসসিতে two point two five G P A এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ মিলে সর্বমোট ফাইভ পয়েন্ট ফাইভ, অর্থাৎ সর্বমোট জিপিএ যদি আপনাদের যারা মানবিক এবং ব্যবসা শিক্ষা আছে তাদের ফাইভ পয়েন্ট ফাইভ হয় তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ে। আর যদি বিজ্ঞান শাখায় যারা আছেন তাদের উদ্দেশ্যে যদি বলি, তাদের লাগবে হচ্ছে এসএসসিতে টু পয়েন্ট সেভেন ফাইভ এবং এইচএসসিতে অর্থাৎ ইন্টারমিডিয়েটে লাগবে টু পয়েন্ট ফাইভ, এই মিলে সিক্স পয়েন্ট জিপিএ হলে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইটা করতে পারবেন। এখন কথা হচ্ছে যে অ্যাপ্লাইয়ের তারিখ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত করা যাবে। অ্যাপ্লাইয়ের তারিখ হচ্ছে আপনাদের একুশ এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজ থেকে আপনারা আঠাশ দুই দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাসের একদম লাস্টের যে তারিখ আঠাশ তারিখ, আপনারা সেই আঠাশ তারিখ পর্যন্ত প্রাথমিক আবেদনটা করতে পারবেন এবং আবেদন ফি হচ্ছে সাতশো টাকা। এবং কলেজ কর্তৃক প্রণীত আবেদন নিশ্চয়ন করার তারিখটা হচ্ছে বাইশ এক দুই হাজার পঁচিশ চার তিন দুই হাজার পঁচিশ পর্যন্ত। এবং পরীক্ষার নিয়মটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাঠিত শাখা, অর্থাৎ বিজ্ঞান বিজ্ঞান শাখায় যারা আছেন তাদের প্রশ্নের যে মান বন্টনটা বা প্রশ্ন যে ক্রাইটেরিয়াগুলো মেনটেন করবে, অর্থাৎ প্রশ্ন যেভাবে আসবে সেটা হচ্ছে যে বাংলায় হচ্ছে বিশ মার্ক, অর্থাৎ পরীক্ষাটা হবে এমসিকিউ পদ্ধতিতে। এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটা হবে। এই এমসিকিউ পদ্ধতিতে আপনাদের সিলেবাস হচ্ছে ইন্টারমিডিয়েটের যে বই পড়ছেন সেটা, অর্থাৎ বাংলায় থেকে আসবে বিশ মার্ক এবং ইংরেজি থেকে আসবে বিশ মার্ক এবং জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে আসবে দশ মার্ক, এ হচ্ছে আপনাদের পঞ্চাশ। এবং পদার্থবিজ্ঞান থেকে সতেরো মার্ক, রসায়ন থেকে সতেরো মার্ক এবং গণিত অথবা বীজগণিত থেকে জীববিজ্ঞান সরি জীববিজ্ঞান থেকে ষোলো মার্ক, এই হচ্ছে পঞ্চাশ, মোট একশো। পরীক্ষাটা মোটামুটি দুশো মার্কের, কিন্তু আপনাদের এই পরীক্ষার প্রসেসটা হচ্ছে একশো মার্কের এবং বাকি একশো মার্ক হচ্ছে আপনার বলে রাখি, এসএসসির হচ্ছে আপনার চল্লিশ পার্সেন্ট আর এইচএসসির রেজাল্টের আপনার হচ্ছে ষাট পার্সেন্ট। তো যাদের এসএসসিতে জিপিএ ছিল তারা ফাইভ পার্সেন্ট এ অর্থাৎ এখানে এ প্লাস অর্থাৎ চল্লিশ পার্সেন্টই পেয়ে যাচ্ছেন। আর যাদের জিপি জিপিএ ফাইভ ছিল না তারা চল্লিশ পার্সেন্ট পাচ্ছেন না, তাদের একটু কম থাকছে। তো অর্থাৎ এসএসসির আপনার হচ্ছে চল্লিশ পার্সেন্ট এবং এইচএসসির ষাট পার্সেন্ট নিয়ে একশো মার্ক এবং এমসিকিউ পদ্ধতিতে যে পরীক্ষাটা হবে এইটা হচ্ছে একশো মার্ক। তো এই হচ্ছে দুশো মার্ক। তো বিজ্ঞান শাখাটা তো বলে দিলাম। এখন হচ্ছে মানবিক এবং ব্যবসা শিক্ষা যারা আছেন তাদের পরীক্ষার প্রশ্নের যে প্যাটার্ন সেটা হচ্ছে যে বাংলায় পঁচিশ মার্ক, ইংরেজিতে পঁচিশ মার্ক এবং জিকেতে দশ মার্ক, এই হচ্ছে পঞ্চাশ মার্ক। এবং আপনার যারা মানবিক আছেন এইচএসসির যে কোনো চারটি বিষয়, চারটি বিষয় চল্লিশ মার্ক, অর্থাৎ এই হচ্ছে ষাট মার্ক, বাংলা পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, পঞ্চাশ, জিকে দশ, ষাট। আর হচ্ছে আপনার যে কোনো বিষয়ে যে কোনো চারটি বিষয় প্রশ্ন হবে বা আপনাদের এইচএসসির যে সিলেবাস ছিল, এইচএসসির যে বই, সেখান থেকে যে কোনো চারটি বিষয় প্রশ্ন হবে চল্লিশ মার্কে, এই হচ্ছে একশো মার্ক। আর যারা ব্যবসায় শিক্ষা আছেন তাদেরও হচ্ছে বাংলাতে পঁচিশ মার্কের এমসিকিউ হবে, ইংরেজিতে পঁচিশ মার্কের এমসিকিউ হবে এবং জিকের হচ্ছে দশ মার্কের এমসিকিউ এবং হিসাব বিজ্ঞানের বিশ মার্ক আর ব্যবসায়ী নীতিমালার বিশ মার্ক, এ হচ্ছে আপনাদের একশো মার্ক। আর এর এই একশো মার্কের ভিতর আপনার হচ্ছে পঁয়ত্রিশ পেতে হবে, পঁয়ত্রিশ পেলেই আপনি পাস। আর একটা যেটা সবচেয়ে বড় সুখবর সেটা হচ্ছে এখানে কোনো নেগেটিভ মার্ক নাই, অর্থাৎ আপনারা ইচ্ছা মতো এখানে এমসিকিউ দাগাতে পারবেন। পঁয়ত্রিশটা কনফার্ম করার পরে আপনাদের এখানে কোনো কাট মার্ক হবে না বা কোনো কিছু কাট যাবে না। তো পাস পাস মার্ক হচ্ছে পঁয়ত্রিশ, আপনারা পঁয়ত্রিশ পেলেই মনে করেন যে পাস করে যাবেন। তারপরে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ন্যাশনাল ইউনিভার্সিটিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, সেখানেও আলাদা আপনাদের ফি দিতে হবে। তো এতক্ষণ আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা প্রসেস নিয়ে বললাম। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।